হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা আসলে কোন দেশে যাবেন সেটা নিয়ে। আমাদের হাতে আসলে খুব বেশি অপশন নাই এবং দিন দিন এটা কমে আসতেছে। Because হচ্ছে একসময় যেমন কানাডা খুব ইজি ছিল, অস্ট্রেলিয়া, সরি, ইউকে অনেক ইজি ছিল। এখন কিন্তু ইউকের ভিসাটাও এখন কিছুটা ডিফিকাল্ট হয়ে গেছে। যেখানে মনে করেন যে কোনো প্রোফাইলই হচ্ছে মানে আর কি যে কোনো ফাইলই ই হতো, সাকসেসফুল হতো বা ভিসা পাইতো। এখন কিন্তু আসলে দুইটা ইন্টারভিউ দিতে হচ্ছে, সামটাইমস কখনো একটা ইন্টারভিউ দিতে হচ্ছে। তো ভিসা পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমাদের কাছে অপশনগুলো কমে আসতেছে। ফিনল্যান্ডে জব পাওয়া যাচ্ছে না। তারপরে ধরেন আপনার জার্মানিতে দুই থেকে আড়াই বছর লাগতেছে হচ্ছে আপনার ইন্টারভিউ ডেট পেতে। ইউএসএ ধরে ধরে সব রিজেক্ট করে দিতেছে। সো আমাদের কাছে কি অপশনগুলা কমে যাচ্ছে। তো আমরা যারা বাইরে যেতে চাই তাদের আসলে কি সিরিয়াস হওয়ার সময় চলে আসছে। আপনি যদি ভাবেন যে আমি দুই বছর পরে যাব, টু বি অনেস্ট হয়তো আপনি দুই বছর পরে অনেক অপশন আপনার হাতে থাকবে না। এখন যতটুকু আছে, যেটা দুই বছর আগে অনেক কিছু ছিল এখন নাই, দুই বছর পরেও মনে করেন এরকম অনেক কিছু কমে যাবে। হয়তো আবার নতুন কোনো দেশ আসবে ফর লাইক that, মানে ফর এক্সাম্পল নিউজিল্যান্ডের মতো। হ্যাঁ, যেমন নিউজিল্যান্ড ধরেন এবছর নতুন আসছে মার্কেটে, সবাই দেখবেন নিউজিল্যান্ড নিয়ে হচ্ছে খুব ই করতেছে। আমি পার্সোনালি নিউজিল্যান্ডের অনেক প্রোফাইল মানে ফাইল নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, যেটা আমার কাছে নিউজিল্যান্ড ধরেন একটা ছোট দেশ, নিউজিল্যান্ড তো খুব বেশি দিনে হচ্ছে এই স্টুডেন্টকে নিতে পারবে না, বা স্টুডেন্ট যারা যাবে তারা কিন্তু মনে করেন যে সবাই যে পিআর পিআর পাবে ব্যাপারটা তাও না। তো সাবজেক্টের একটা বড় ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যেটা আপনারা অনেক সময় মনে করেন ভুল করে ফেলেন, যেই কথাটা বলতে বলতে টু বি অনেস্ট আমার মনে গলা শুকায় যায় যে প্লিজ যাওয়ার আগে প্ল্যান করে যাবেন। আপনারা যদি প্ল্যান না করে যান তাহলে আপনারা ওই দেশে থাকতে পারবেন না। তো দুই হাজার ছাব্বিশ সালটা খুব ভয়ঙ্কর একটা সাল হতে যাচ্ছে, যেখানে অনেক মানুষ হচ্ছে বাইরে যাওয়ার জন্য ট্রাই করবে। সেটা শুধু স্টুডেন্ট না, সেটা হচ্ছে ফ্যামিলি স্টুডেন্ট। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, মানুষ যদি উগান্ডা যেতে মানে চলে যেতে পারে চলে যাবে, মানে বাংলাদেশ ছাড়তে যাচ্ছে। গতকাল এক রাজনীতি করে মানে বেশ মোটামুটি পপুলার একটা ই ছোট ভাই আর কি, তো ওর সাথে কথা হইতেছিল। ও দেখেন আমি চিন্তাও করি নাই ও বাইরে যেতে যাবে। ও আমার সাথে কথা বলে বলতেছে ভাইয়া যে কোনোভাবে আমি আমার ফ্যামিলিকে পাঠাইতে চাচ্ছি, আমি বাইরে যেতে চাচ্ছি, শিফট হতে চাচ্ছি, বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নাই। তো এখন ওরা রাজনীতি করে যদি ওরা ভবিষ্যৎ না পায় তাহলে বাকি মানুষরা কি পাবে? তো বাংলাদেশ সম্পর্কে মানুষের একটা নেগেটিভ ধারণা চলে আসছে, যে কারণে এখন সবাই বাইরে যেতে চাচ্ছে। তো বাইরে যারা যাবেন অবশ্যই একটু প্ল্যান করে যাবেন। প্রত্যেকটা প্রোফাইল আলাদা, প্রত্যেকটা প্রোফাইল বলতে প্রত্যেকটা মানুষের আমি একাডেমিক ব্যাকগ্রাউন্ড বলতেছি, তার রেজাল্ট বলতেছি, এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে IELTS score, sorry I not IELTS score, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ফান্ড। IELTS স্কোর তো অবশ্যই ইম্পর্টেন্ট। অনেকে আছে যে ফান্ড আছে কিন্তু IELTS স্কোরের জন্য মনে করেন সে যেতে পারে না। আমার এক বড় ভাই আছে যে মনে করেন কানাডা আসার জন্য পাগল, কিন্তু সে মনে করেন ইংলিশে কথা বলতে পারে না। সে বলে আমার ভাই যত টাকা লাগবে আমি দিব, কিন্তু আমাকে কানাডা নিয়ে যান। বাট IELTS ছাড়া সে কিভাবে আসবে, তাই না? তো অনেকের কাছে টাকা থাকে না, অনেকের কাছে মনে করেন একাডেমিক প্রোফাইল থাকে না, আবার অনেকের কাছে IELTS স্কোর থাকে না। তো সবকিছু মিলাই হচ্ছে আসলে একটা প্রোফাইল বা একটা মানুষের মানে ই তৈরি হয়, I mean প্রোফাইলটা তৈরি হয়। তো টাকার ব্যাপারটা বলি, টাকা মনে করেন অনেক ইম্পোর্টেন্ট, তাই না? তো বাইরে যাওয়ার ক্ষেত্রে মনে করেন এই টাকাটাই হচ্ছে সবচেয়ে বড় একটা আ ব্যাপার হয়ে দাঁড়ায়। আমার সাথে আজকে একটা কথা বলতেছিল, ওর হচ্ছে থ্রি পয়েন্ট এইট জিরো, তারপর ওর IELTS score seven. এখন ওর কাছে কোনো টাকা নেই। এখন ও বলতেছে পাঁচ লাখের মধ্যে আমি কোথায় বাইরে যেতে পারবো? সর্বোচ্চ আমি পাঁচ লাখ ম্যানেজ করতে পারবো। আসলে পাঁচ লাখে আমি ওরে কোন দেশ সাজেস্ট করবো? আমার কাছে নাই। এক হচ্ছে ও যদি কোনো scholarship পায়, আদারওয়াইজ আসলে মনে করেন যাওয়ার মতো সেইরকম দেশ নেই। একটা দেশ আছে ইটালি, সেক্ষেত্রেও তার কি করতে হবে, পনেরো লাখ টাকা ব্যাংকে দেখাইতে হবে এক বছরের জন্য। যেটা দেখাইতে গেলে মনে করেন ওর পনেরো লাখ টাকা থাকতে তো হবে, তাই না? ওই টাকাটাও ওর কাছে নাই। তো সামটাইমস এগুলো অনেক চ্যালেঞ্জের ব্যাপার আছে। আপনারা প্রত্যেকটা দেশ নিয়ে মনে করেন একটু জানার চেষ্টা করবেন কোন দেশটা আপনার জন্য ভালো। আর যদি কোনো কোয়ারি থাকে বা কোনো রকমের কনফিউশন থাকে যে আপনার প্রোফাইলের জন্য কোন দেশ ভালো হবে বা আপনার একাডেমিক হোক বা হচ্ছে ফান্ডের ব্যাপারগুলো হোক, তো কোন দেশ ভালো হবে আমাকে নক করলে, আমাকে ইমেল করলে আমি হয়তো আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবো ওয়ান টু ওয়ান, এবং আমি আপনাকে বলে দিব যে আপনার জন্য এই দেশটা ভালো হবে এবং এটা ফ্রি। বাট এখন যে কথাটা বলি, ফ্রি ভাইবে আপনারা যে কাজটা করেন সেটা হচ্ছে, আমার সাথে এমন কিছু মানুষজন কথা বলে যারা অনেক ভালো মনে হয়, ভদ্র মনে হয়, আমার সাথে কথা বলেন, দেন আমি যখন আপনাদের সাথে কমিউনিকেট করি তখন আপনারা আমাকে রেসপন্স করেন না। নর্মালি হয় সিন করে ই করেন, I mean হচ্ছে রিপ্লাই করেন না অথবা ইগনোর করেন, সিনই করেন না। এটা সবার সাথে না, এটা হয়তো মনে করেন সেভেন্টি এইট্টি পার্সেন্ট মানুষই সেম জিনিস করে। এইরকম স্টুপিড মানুষ হলে প্লিজ আমাকে নক করবেন না, এটা ডাইরেক্ট বললাম। যদি এতটুকু ম্যানার আপনার মধ্যে না থাকে যে আপনি যার থেকে হচ্ছে ইনফরমেশন নিচ্ছেন, যে আপনাকে বিদেশে বসে ফ্রি সার্ভিস দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে, সে আপনাকে টেক্সট করলে আপনি সেই টেক্সটের মনে করেন অ্যান্সার করবেন না, ঠিক আছে, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, what ever it is, কোনো প্রবলেম নেই, বাট অ্যান্সার করবেন না। এতটুকু অভদ্র হইলে আমাকে ইমেল করবেন না প্লিজ। আদারওয়াইজ আপনি আমাকে ইমেল করেন, আমার সাথে কথা বলেন, আপনার যে কোনো প্রবলেমের যে কোনো সলিউশন আমার কাছে আছে, সেটা সলিউশন কিভাবে হবে, কি করে হবে, সবকিছু আমি বলতে পারবো। এখন আসি দুই হাজার ছাব্বিশ সালে আপনারা কোন দেশে যাবেন সেটা নিয়ে কথা বলি। প্রথম কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশে সবচেয়ে বড় চাপ পড়বে দুইটা দেশের উপরে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। এখন অস্ট্রেলিয়ার কথা যদি বলতে যাই, অস্ট্রেলিয়াতে মনে করেন যে অনেক মানুষ ইন্টারেস্টেড যাওয়ার জন্য, কিন্তু অস্ট্রেলিয়া দেশটা আর নিউজিল্যান্ড দেশটা সবার জন্য অ্যাকচুয়ালি না। এখানে যেমন অনেক টাকা লাগে, অনেকে টাকায় হচ্ছে যেতে পারবে না, আবার অনেকের আসলে সাবজেক্টটা ভালো না, যে মানে ধরেন কমার্সে পড়ছে বা আর্টসে পড়ছে, তাদের আসলে খুব কম সাবজেক্ট আছে। ধরেন সায়েন্সের জন্য কি আছে, সাইবার সিকিউরিটি আছে, ইনফরমেশন টেকনোলজি আছে, তারপর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে, কম্পিউটার সায়েন্স আছে, তারপরে মনে করেন নার্সিং আছে, তারপরে মনে করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, তারপরে মনে করেন এরকম আরো আরো কয়েকটা সাবজেক্ট বের করা যাবে, ঠিক আছে, যেগুলো যেটাই পড়বে তারা মনে করেন যে অ্যাকচুয়ালি পিআরটা পাবে, হ্যাঁ, বা সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে মনে করেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে। সো এগুলো অনেক সাবজেক্ট আছে সায়েন্সের থেকে মনে করেন আপনারা যেই দেশে যাবেন সেই দেশেই অ্যাকচুয়ালি সাকসেস হবেন। তো এই জিনিসটা কি আমার নিজের কাছে খারাপ লাগে, because আমি মার্কেটিং এর মানুষ, বিজনেসের বা ইসের আর্টসের আসলে তেমন অপশন আমাদের কাছে থাকে না। সায়েন্সের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়লেই দেখা যায় কি সাকসেস হওয়ার একটা চান্স বেশি থাকে।
আর কমার্সের বা আর্টসের জন্য কি সাবজেক্ট আছে? হ্যাঁ, এদেরও কিছু সাবজেক্ট আছে খুবই সীমিত, যে সাবজেক্টগুলো পড়লে হচ্ছে তারা পিআর পাবে। সেই সাবজেক্টগুলো আমি আসলে ভিডিওতে বলবো না, যেহেতু এটা খুবই একটা হিডেন ব্যাপার। তো এটা যখন আমার সাথে কারো কথা হবে তখন হয়তো আমি তাদের সাথে শেয়ার করবো যে তার জন্য কোন সাবজেক্টটা বেটার হবে, এবং অবশ্যই সেটা ডিপেন্ড করে যে সে তার জব এক্সপেরিয়েন্স আছে কিনা, সে কোন সাবজেক্টে যেতে পারবে। সো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কথা যেটা বলতেছিলাম, আপনারা সবাই গণহারে না গিয়ে আপনারা একটু চিন্তা করবেন যে আপনাদের সাবজেক্টটা ম্যাচ করে কিনা, বা আপনাদের আসলে যেই পরিমাণে টাকা দরকার সেই পরিমাণে টাকা আছে কিনা। আমার সাথে একটা আপুর কথা হইতেছিল, সে বলতেছিল যে বিশ লাখ টাকায় হচ্ছে সে এই অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছে ব্যাচেলার করতে। তো আমি বললাম আপু বিশ লাখ টাকা তো এক বছরেরই টিউশন ফি, আপনি বাকি দুই বছর কিভাবে ই করবেন, কাভার করবেন? বলে ভাইয়া বিশ লাখ টাকা আমার ফ্রেন্ডরা তো যাচ্ছে, ঠিক আছে, তো আমরা ইনকাম করে ই করে ফেলবো, ম্যানেজ করে ফেলবো। আমি আসলে জানি না কোন প্ল্যান, কোত্থেকে প্ল্যান পেয়েছে, কিভাবে প্ল্যান পেয়েছে যে বিশ লাখ টাকা নিয়ে একটা অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছে, যেখানে ইয়ারলি হচ্ছে বিশ থেকে বাইশ লাখ টাকা টিউশন ফি আছে। তো এত ইনকাম কিভাবে অস্ট্রেলিয়াতে হবে, কিভাবে ম্যানেজ করবে আমি জানি না। বাট তার কনফিডেন্স, একটা মেয়ে মানুষ হয়ে একটা কনফি তার এতটা কনফি সে এতটা কনফিডেন্ট যে সে গিয়ে হচ্ছে সবকিছু ম্যানেজ করে ফেলতে পারবে। সো এখন মনে করেন তাকে বোঝানোর ক্ষমতা কিন্তু আমার নাই। হ্যাঁ, আপনারা তো মনে করেন যে এমন একটা ভাবে থাকেন যে বিদেশে গেলেই মনে হয় যে অনেক টাকা, বা বিদেশে গেলেই মনে করেন সবকিছু সলভ হয়ে যাবে। আসলে বিদেশে গেলে টাকা যেমন আছে, কিন্তু ওইটারও একটা লিমিটেশন আছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে যতটা আপনাদের এজেন্সিগুলো বলে যে অনেক টাকা ইনকাম করা যায়, ওইগুলো আসলে কি সত্যি না। হ্যাঁ, ধরেন আমি মনে করেন দুই হাজার একুশ বিশ সালে মনে একটা এজেন্সিতে গেছিলাম, আমার বলতেছে নেদারল্যান্ডে গেলে তুমি আড়াই তিন লাখ টাকা ইনকাম করতে পারবে। আমি বললাম নেদারল্যান্ডে ষোলো ঘন্টা কাজ করা যায়, আপনি আড়াই তিন ঘন্টা এই আড়াই তিন লাখ টাকা কিভাবে ইনকাম করে আমাকে একটু বুঝান। তখন তো বোকা হয়ে গেছে, ও মনে করছে আমি কিছুই জানি না। সো আপনারা যখন জানবেন কেউ আপনাদের বোকা বানাইতে পারবে না। আজকে একটা ছেলের সাথে কথা হইতেছিল, ও বলতেছিল ফ্রিতে পড়াশোনা করতে চায়, যে কারণে ও এজেন্সিতে কাছে গেছে, এজেন্সি ওরে বলছে ইটালি যাওয়ার জন্য। এখন ওর ফ্রির কথা বইলা ওরে আড়াই লাখ টাকার একটা কস্ট ধরায় দিছে, ভিসার আগে আড়াই লাখ টাকা দিতে হবে এজেন্সিকে। এজেন্সি সেটা অ্যাপ্লিকেশনের জন্য, তারপর ডকুমেন্ট রেডি করার জন্য, তারপর ওই যে প্রক্সি ইন্টারভিউ দিয়ে দিবে সেইটার জন্য নাকি ওরা খরচ করবে আড়াই লাখ টাকা, এবং ভিসা না হলে এই টাকাটা মায়ের। পরে আমি ওরে বললাম যে ভাইয়া তুমি তো আসলে অনেক বোকা, মাত্র এই দুনিয়াতে আসছো, তো এইচএসসি টোয়েন্টি ফাইভ পাস করছো, তুমি ফ্রিতে কেন যেতে চাও? মানে ফ্রিতে তোমার জন্য তোমাদেরকে তো কোনো দেশ নিবে না। আর ইটালির যে কথাটা বলতেছো, ইটালির ব্যাপারটা হচ্ছে ভিসাটা খুব ডিফিকাল্ট, স্পেশালি ব্যাচেলারের জন্য ভিসা পাওয়া যাচ্ছে না। ওরা ধরো একশো জনের থেকে যে আড়াই লাখ টাকা করে নিবে, এটাই হচ্ছে ওদের বিজনেস। এই বিজনেসের ধান্দাই হচ্ছে তোমরা পড়ে যাচ্ছ যে আমার মনে হয় আড়াই লাখ টাকায় আমি চলে যেতে পারতেছি, আর ভিসা হইলে বাকি আরো দুই লাখ টাকা দিয়ে সাড়ে চার লাখ টাকার প্যাকেজে চলে যাব। বাট আলটিমেটলি একশো জনের মধ্যে নব্বই জনেরই ভিসা হবে না, বাকি যে দশ জন হবে ওই দশ জনের মার্কেটিং করে আরা ওরা আরো এক হাজার জনকে মনে করেন কি করবে, কাছে টেনে আনবে, যে দেখাবে যে এই যে দেখো আমরা কিন্তু এগুলো সাকসেসফুল হইছি। বাট কতগুলো আনসাকসেসফুল হইছে সেটা কিন্তু দেখাবে না। যেটা কানাডার ক্ষেত্রে অনেকে আমারে বলে ভাই আমি তো এজেন্সির কাছে গেছি, এমওআই দিয়ে হচ্ছে আমায় হচ্ছে কানাডায় পাঠায় দিবে বলছে, তো ওইটাও সেম বিজনেস। ধরেন এমওআই এর জন্য ওরা কোথায় পাঠাচ্ছে, University of Niagara Falls, Niagara ফলসে এমওআই দিয়ে পাঠাচ্ছে, যেখান থেকে মনে করেন স্টুডেন্ট গেলে এদের আড়াই থেকে তিন লাখ টাকা হচ্ছে ইনকাম হয় যদি ই হয়, I mean হচ্ছে সাকসেস হয়। আর যদি ভিসা না পায়, স্টুডেন্টদের থেকে মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তারা আগেই নিয়ে নেয়। এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকাটাই হচ্ছে বিজনেস, বুঝতে পারছেন? সো সস্তা রাস্তা খুঁজতে যাবেন না, আপনারা বিপদে পড়বেন। আমি ভিডিওতে এই কারণে বলতেছি ছাব্বিশ সালটা খুবই সিরিয়াস একটা সাল, অনেক মানুষ আসলে বিদেশে যেতে চাচ্ছেন আপনারা, তো সবকিছু চোখ কান খোলা রেখে হচ্ছে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। এবার আসি, যদি আপনারা বিজনেস স্টুডেন্ট হন বা আর্টসের স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আপনারা কানাডাকে কনসিডার করতে পারেন, যেহেতু যেই কোনো কাজ করলে কানাডায় পিআর পাওয়া যায়। ডেফিনেটলি এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কোন প্রভিন্সে আসতেছেন সেটার উপর, আপনার বয়স কত সেটার উপরে। সো আমি যে প্রোফাইলগুলো নিয়ে কাজ করি তাদের ক্ষেত্রে অবশ্যই বয়সটা আমি খুব বেশি ইম্পর্টেন্স দিই, যে তার জন্য এক্সপ্রেস এন্ট্রি কিনা, তার ইংলিশের স্কিল কেমন, তার জন্য কি স্পেশাল কোনো মনে করেন সাবজেক্ট সিলেক্ট করা যায় কিনা। তো এই জিনিসগুলো আপনাদের মনে করেন যে জানা বা বোঝা থাকতে হবে আসার আগে। ইউকে হইতে পারে ভালো একটা অপশন। ইউকেতে যেটা হয় সেটা হচ্ছে আপনি এক বছরের মাস্টার্স করতে যাবেন, দুই বছরের ওয়ার্ক পারমিট পাবেন, দুই বছরের মধ্যে আপনি একজন এমপ্লয়ার ম্যানেজ করবেন, তখন ওই এমপ্লয়ারের আন্ডারে যেই কাজ করবেন সেইটার থ্রুতে আপনি পিআর পাবেন। That means আপনার প্রফেশনটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে না, যেটা কানাডা ইউকের ক্ষেত্রে অনেকটা বেশি না, বাট নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সিরিয়াস ইস্যু। সো নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনারা এই জিনিসটা খুব বেশি মনে করেন কি করবেন, সতর্ক থাকবেন যে আপনার সাবজেক্টটা ঠিক আছে কিনা। এবার আসি হচ্ছে ডেনমার্ক ফিনল্যান্ডের কথা। ডেনমার্ক ফিনল্যান্ডে ভাই ফিনল্যান্ডের জব নাই, যদি পারেন অ্যাভয়েড করেন দুই হাজার ছাব্বিশ সালটা, কারণ ফিনল্যান্ডে মনে করেন আনএমপ্লয়মেন্টের টেনের উপরে। সো সেখানে গিয়ে মনে করেন মানে একটু খরচ বাঁচাইতে গিয়ে দেখবেন যে আপনারা জব পাচ্ছেন না, আপনাদের লিভিং কস্টের খরচটা নিজের পকেট থেকে যাচ্ছে। সো আমি ফিনল্যান্ডকে অ্যাভয়েড করতে বলবো। ডেনমার্ক খুবই ভালো অপশন, ডেনমার্কের ইকোনমি এখন খুব ভালো, ডেনমার্ক ভালো করতেছে। কিন্তু ডেনমার্কের একটা চ্যালেঞ্জ আছে যে বিজনেস বা হচ্ছে আর্টসের স্টুডেন্টদের ক্ষেত্রে আপনাদের বলি, সেটা হচ্ছে ডেনমার্কে কিন্তু যেই সত্যটা সেটা হচ্ছে পড়াশোনার পরে তিন বছরের ওয়ার্ক পারমিট পাবেন, তিন বছরের মধ্যে আপনার একটা এমপ্লয়ার ম্যানেজ করতে হবে এবং আপনার জবটা হইতে হবে সাবজেক্ট রিলেটেড জব। এখন আপনি যদি বিজনেসের স্টুডেন্ট হন, আপনার সাবজেক্টের রিলেটেড জব পাওয়া খুব ডিফিকাল্ট হবে, because আপনি তো ফ্লুয়েন্ট না। ডেনমার্কে আপনার ড্যানিশ ভাষা জানা লাগবে। এখন ড্যানিশ ভাষা যদি না জানেন আপনাকে কে মার্কেটিংয়ে জব দিবে, কে আপনার সেলসে জব দিবে, কে আপনার এইচআর এ জব দিবে, তাই না? এই জবগুলো কিন্তু পাওয়া যায় না। তার মানে ডেনমার্ক কিন্তু খুবই রিস্কি একটা অপশন যদি আপনি বিজনেস অথবা আর্টসের স্টুডেন্ট হন, ঠিক আছে? Because আপনি এত অল্প সময়ের মধ্যে আপনি যে ল্যাঙ্গুয়েজ, একটা নতুন ল্যাঙ্গুয়েজ, এটা আপনি ফ্লুয়েন্ট হইতে পারবেন না, এবং আপনি ফ্লুয়েন্ট না হইতে পারলে আপনার জবটা পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তার মানে ডেনমার্কের অপশনটা আপনাদের কাছে থাকতেছে না। ইটালির কথা বলি, ইটালিতে অলমোস্ট একটা বছর ধরে লেগে থাকতে হয়, স্টেটমেন্ট দেখানো লাগে এক বছর। ইটালির ভালো ব্যাপার হচ্ছে যারা যেতে পারবে তাদের তারা হচ্ছে সবচেয়ে সৌভাগ্যবান, because ইটালিতে যাওয়ার পরে যেই চার পাঁচ লাখ টাকা খরচ করে যাবে সেই টাকাটা হচ্ছে গভর্নমেন্টের কাছে ক্লেম করলে গভর্নমেন্ট হচ্ছে scholarship হিসেবে দিয়ে দেয়। তারপরে ইটালিতে পড়াশোনার জন্য খরচ লাগে না, কিন্তু ইটালিতে মনে করেন যাওয়াটা ডিফিকাল্ট, বাট যার বাজেট নাই সে নিজে নিজে লেগে থাকতে পারেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি হয়তো আপনাকে ইনফরমেশন দিয়ে হেল্প করবো যে ইটালির প্রসেসটা কিভাবে কি করতে হয়।
এটা ইটালির গেল। এখন আসি ফ্রান্সের কথা। ফ্রান্স খুব ভালো একটা দেশ, ফ্রান্সের ভিসা হচ্ছে, ঠিক আছে? তো আপনারা মনে করেন যে ফ্রান্সের ইকোনমি অনেক ভালো, ফ্রান্সকে কনসিডার করেন, আপনাদের জন্য ভালো হবে। Because হয়তো আপনার ফ্রান্সের ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার আছে ডেফিনেটলি, বাট ফ্রান্সে মনে করেন আপনারা যদি যেতে পারেন, আপনারা মনে করেন যে পিআরটা খুব ইজি পাবেন এবং ওই যে জব নিয়ে যে প্রবলেমটা অনেক দেশে ফেস করতে হচ্ছে, ফ্রান্সে সেই প্রবলেমটা নাই। ফ্রান্সের জব মার্কেটটা ভালো। তো ফ্রান্সকে আপনারা কনসিডার করতে পারেন। নর্মালি ব্যাচেলারের জন্য নয় হাজার আট হাজার থেকে নয় হাজার ইউরো হয় scholar I mean per year, that means হচ্ছে বারো থেকে চোদ্দ লাখ টাকার মতো হচ্ছে প্রতি বছর খরচ, যেটা ধরেন আপনার অস্ট্রেলিয়া, কানাডা বা হচ্ছে আপনার নিউজিল্যান্ডে হচ্ছে বিশ পঁচিশ তিরিশ লাখ টাকা হচ্ছে পার ইয়ার খরচ হয়। হ্যাঁ, তো আপনারা ফ্রান্সকে কনসিডার করতে পারেন ইভেন মাস্টার্সের জন্য অ্যাজ ওয়েল। পিআর পাবেন এটাও শিওর, ফ্রান্সে কোনো প্রবলেম হবে না। আর এদিক দিয়ে স্পেনের ভিসা হচ্ছে না। আপনারা যে অনেকে অস্ট্রিয়া যেতে চান বা হচ্ছে লাক্সেমবার্গ যেতে চান, ওই দেশগুলোতে আসলে কমিউনিটি ছোট, আমার কাছে একটু ডিফিকাল্ট মনে হয়। বাট এই দিক থেকে আবার মাল্টাকে আমার ভাল লাগছে, মাল্টার একটা অপশন খুবই ভালো লাগছে। এটা হচ্ছে মাল্টাতে যদি আপনি ব্যাচেলার পড়তে যান ছয় হাজার dollar scholarship, sorry not scholarship, ছয় হাজার dollar tuition fee, that means হচ্ছে ডলার তো না ইউরো, যেটা বাংলা টাকায় সাড়ে আট থেকে নয় লাখ টাকা হবে। আর তিন বছরের মধ্যে আপনি মনে করেন পড়াশোনা শেষ, ব্যাচেলার শেষ, এবং ব্যাচেলার শেষ হওয়ার পরে হচ্ছে আপনার যদি জব পান, গভর্নমেন্ট আপনাকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট টাকাটা ব্যাক করে দিবে, যেটা আমি অন্য কোনো দেশে অ্যাকচুয়ালি শুনি নাই। সেটা একটা বিশাল ব্যাপার যে আপনি জব পাইছেন, গভর্নমেন্ট আপনি যে পড়াশোনা করছেন সেই টাকাটা আপনাকে ব্যাক করে দিচ্ছে, তাই না? তো এটা একটা ভালো অপশন। মাস্টার্স যারা করতে যাবেন বা এমবিএ পড়তে যাবেন, হ্যাঁ, তাদের জন্য অপশন হচ্ছে দশ হাজার ডলার হচ্ছে ইউরো, that means চোদ্দ লাখের মতো, বাট সবাইকে scholarship প্রোভাইড করে। তো ওইটা মনে করেন আরও দুই লাখ তিন লাখ টাকা কমে যাবে, তার মানে বারো লাখ টাকায় হচ্ছে পড়াশোনা করতে পারতেছেন। তো যার বাজেট অ্যাকচুয়ালি মনে করেন দশ থেকে পনেরো, সে মালটাকে সিলেক্ট করতে পারেন, ইজিলি যাবেন, পড়াশোনা করবেন, ওয়ার্ক পারমিট পাবেন, ওয়ার্ক পারমিটের পরে সেইটাকে কনভার্ট করে মানে সরি পিআরে চলে যাবে একসময়। যখন পিআর পাবেন তখন আপনারা ইজিলি মালটা ছেড়ে ধরেন আপনি ফর এক্সাম্পল জার্মানিতেই চলে আসলেন, সুইডেনে চলে আসলেন, বা ভালো অন্য কোনো ডেনমার্কে চলে গেলেন, ইটালিতে চলে গেলেন, সেই অপশনগুলো আপনাদের কাছে থাকবে। সো এটা হচ্ছে আমি মাল্টা নিয়ে বললাম। আরেকটা দেশ আছে যেই দেশে হয়তো পিআরটা ডিফিকাল্ট, বাট লাইফে অনেক শান্তি বা কাজের কোনো অভাব নাই, টাকা পয়সার ইনকাম বেশি, সেটা হচ্ছে ধরেন সাউথ কোরিয়া। সাউথ কোরিয়ায় কি হয়, সাউথ কোরিয়ায় আপনার মনে করেন ভালোই scholarship দেয়, IELTS যদি রেজাল্ট ভালো হয় scholarship এর চান্স খুব বেশি ভালো থাকে, fifty sixty seventy percent scholarship পাওয়া যায়। আপনার পাঁচ ছয় সাত লাখ আট লাখ টাকার মধ্যে আপনি মাস্টার্স করে ফেলতে পারবেন সাউথ কোরিয়ায়। সাউথ কোরিয়ার ইনকাম অনেক বেশি, একটা স্টুডেন্টের খরচ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, একজন স্টুডেন্ট ইনকাম করে দুই লক্ষ বিশ থেকে আড়াই লাখ টাকা। তার মানে মানে এভারেজে মাসে আপনি এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকা আপনি সাউথ কোরিয়াতে প্রতি মাসে জমাতে পারবেন। এবং সাউথ কোরিয়ায় যদি আপনি ফর এক্সাম্পল ব্যাচেলার করেন, যদিও ব্যাচেলারের ভিসাটা এখন সাউথ কোরিয়ায় হচ্ছে না, মাস্টার্সের ভিসা হচ্ছে, সব মানে একশো পার্সেন্ট সাউথ কোরিয়ার ব্যাপারে কোনো রকমের কোশ্চেন থাকলে আমাকে জিজ্ঞেস করেন, আমার সাথে কথা বলেন। তো সাউথ কোরিয়া মাস্টার্সের যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মনে করেন আপনি ভালো একটা টাকা জমাইলেন, সেই টাকা দিয়ে ধরেন আপনি আবার মনে করেন আরেকটা সেকেন্ড মাস্টার্স করার জন্য ফর এক্সাম্পল অস্ট্রেলিয়া, ইউকে বা কানাডা এইসব কান্ট্রিতে চলে আসলেন। আমি কেন সাউথ কোরিয়ার কথা বললাম, যদি আপনার ফান্ডের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি সাউথ কোরিয়া গিয়ে কিছু টাকা মেক করে আপনার একটা মাস্টার্স হইলো, প্লাস হচ্ছে আপনি মনে করেন আবার অন্য কান্ট্রিতেও ব্যাক করতে পারলেন, আপনার হাতে ক্যাশ টাকা থাকলো বেশ বড় রকমের একটা টাকা, আবার যাওয়ার সময় আপনার খুব বেশি টাকা খরচ হলো না। তো সাউথ কোরিয়া একটা ভালো অপশন হইতে পারে।
এদিকে সুইডেনের কথা বলি, সুইডেন এই বছর মাত্র হচ্ছে বিশ পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্ট ভিসা দিছে। তো সুইডেনের হঠাৎ করে মনে করেন ইকোনমিও খারাপ, সুইডেনের আনএমপ্লয়মেন্ট রেট নাইন পার্সেন্ট। তো সুইডেনকে যারা কনসিডার করতেছেন তাদের জন্য মনে করেন সামনে ভালো কোনো জিনিস অপেক্ষা করছে বলে আমার মনে হয় না। স্পেশালি সুইডেনের নিয়ম কানুনগুলো দিন দিন কঠিন হচ্ছে, সব দেশের নিয়মকানুনই কঠিন হচ্ছে। যেমন ইউকের নিয়মকানুন কঠিন করে ফেলছে, তারপরে ধরেন এখন নিউজিল্যান্ড ইজি, নিউজিল্যান্ড হয়তো সর্বোচ্চ দুই বছর এইরকম সহজ থাকবে, তারপরে নিউজিল্যান্ড কঠিন হয়ে যাবে। আবার ঘুরে ফিরে দেখবেন যে অন্য দেশগুলো আবার ইজি হবে। ধরেন কানাডা যে আবার সামনের বছর থেকে ইজি হয়ে যাবে, এটা আমরা মোটামুটি শিওর জানি যে কানাডা আবার সাতাইশ থেকে দেখবেন প্রচুর মানুষ নেওয়া শুরু করছে। সো বাট আপনাদের হচ্ছে যেহেতু সামনের বছর টার্গেট করতেছেন, সামনের বছর যে দেশটা ভালো হবে সেই দেশ অনুযায়ী প্ল্যান করা উচিত। আশা করি আমি এই ভিডিওতে আপনাদের অনেক ভালো কিছু মেসেজ দিতে পেরেছি। আবারও বলি, যাদের কোনো কনফিউশন থাকবে প্লিজ আমার সাথে কথা বলুন, আমি আপনাদের হেল্প করব কিভাবে আপনাদের জন্য ভালো একটা ডেস্টিনেশন খুঁজে বের করা যায়। সেটা আপনার পুরোপুরি প্রোফাইল, that means আপনার একাডেমিক প্রোফাইল, আপনার ফান্ড, সব কিছুর উপর ডিপেন্ড করে। আর অবশ্যই অবশ্যই আমি যে কথাটা আবারও বলি, আমার সাথে কথা বলবেন ফ্রি, বাট এতটুকু আপনার মধ্যে মনে করেন প্রফেশনালিজম থাকা উচিত যে আমি আপনাকে আবার যখন নক করব তখন আপনি সেটা রিপ্লাই করবেন। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।